তো গাইজ আমি বেরিয়ে গেছি, তো এখন আগে বাজার যাবো, মাকে ছাড়বো, তারপর ওখান থেকে আমি কাজের দিকে বেরাবো। তো চলো। তো গাইজ আমি জাগুলি পিএনবি ব্রাঞ্চে চলে এসেছি। তো এখন হচ্ছে ডায়েরি আর ক্যালেন্ডার নিয়ে ভিতরে যাব। তো গাইজ আমার জাগুলি ব্রাঞ্চের পিএনবি ব্রাঞ্চটা ভিজিট হয়ে গেছে। এখন আমি পাশেই রয়েছে আমার হচ্ছে বড় জাগুলি ব্রাঞ্চ হচ্ছে বিওবির, সেই বিওবি ব্রাঞ্চে এখন আমি যাব। তো চলো ওখানে যাওয়া যাক। তো গাইজ আমি হচ্ছে ব্যাংক অফ বরোদা ভিজিট করে এসেছি। তো ওখানে সবাইকে প্রায় ডায়েরি দিয়েছি এবং একটা ক্যালেন্ডারও দিয়েছি, আর আমাদের কিছু লোকেশনের বিষয়ে কথা হলো ওখানে। তো আমরা ব্রাঞ্চের ভিতরে ভিডিও করতে পারি না, কারণ হচ্ছে পারমিশন থাকে না এবং কিছু কনফিডেন্সিয়াল কথাও থাকে, জিনিসপত্র থাকে, সেগুলো ক্যামেরায় দেখানো যায় না, তার জন্য আমরা বাইরেটাই ভিডিও করি। তো চলো এখন আমরা যাবো হচ্ছে ইউকো ব্যাংকের দিকে। তো ইউকো ব্যাংকেও এখন আমরা ভিজিট করব। তো চলো, এই জায়গাটা দেখো, এখানে একটা তোমার মন্দির তৈরি হচ্ছে, এখানে একটা তোমার মন্দির তৈরি হচ্ছে, মন্দিরটা ভালোই, তার পাশে একটা পুকুর রয়েছে, একটা ভালো একটা খুব জায়গা, ভালো একটা জায়গা। আজ আমি হচ্ছে হরিণঘাটা ইউকো ব্যাংকে নিচে দাঁড়িয়ে আছি। তো এখন আমি ব্রাঞ্চটা ভিজিট করব। তো চলো এখন ব্রাঞ্চের ভিতরে যাওয়া যাক। আমার ইউকো ব্যাংকটাও ভিজিট হয়ে গেছে। এখন আমি সামনে আমাদের হরিণঘাটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক রয়েছে, ওখানে যাব। গাইজ এখন আমি হচ্ছে হরিণঘাটা পিএনবি ব্রাঞ্চে ঢুকছি। তো চলো আগে ব্রাঞ্চের ভিতরে ঢুকে আমি ডায়েরিগুলো দিয়ে নিই, তারপরে কথা। তো গাইজ আমি হচ্ছে এখন আমাদের ইউকো ব্যাংকের ভিজিটটা এসেছি। তো ও হচ্ছে তো ফোন করছি, কারণ দুটো বেজে গেছে, তো ওকে ফোন করছি, ও ফোন তুলছে না। তো সেন্টারটা এখন বন্ধ রয়েছে, তো সেন্টারটা এখন বন্ধ রয়েছে। তো এখন আমি হচ্ছে হরিণঘাটা ব্রাঞ্চে যাব, ব্রাঞ্চটা ভিজিট করে তারপরে আমি নারায়ণপুরের দিকে যাব। তো চলো আগে যাওয়া যাক। তো গাইজ আমার হচ্ছে হরিণঘাটা ব্রাঞ্চও ভিজিট হয়ে গেছে, এখন আমি নারায়ণপুরের দিকে যাব। তো চলো আমি নারায়ণপুরের ব্রাঞ্চটা এখন গিয়ে ভিজিট করব। আমি বিরোহী থেকে হচ্ছে আমি মদনপুর দিকে যাচ্ছিলাম, তো তারই সামনে আমি একটু দাঁড়ালাম কোথাও একটা জায়গায়। তো এটা হচ্ছে সামনে একটা ঝিল, মানে ঝিলটা হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা যে মানে পুরো পরিষ্কার ঝিল, মানে কোনো মানে কচুরিপানা কিছু নেই, মানে দেখতেও একটু সুন্দর লাগছে খালি চোখে দেখতে। তোমরা ক্যামেরায় কীরকম লাগছে সেটা তোমরা দেখে জানাও। আর আমি হচ্ছে এখন আমাদের মদনপুরে যে ব্যাংক অফ বরোদা সিএসপিটা রয়েছে ওখানেই এখন আমি যাচ্ছি, ওখানে এখন আমি ভিজিট করব। তো ভিজিট করে ওকেও মানে ক্যালেন্ডারটা দেবো, আমাদের কোম্পানি ক্যালেন্ডার। তো চলো এখানে দাঁড়িয়ে আমি একটু পিছনে এই ঝিলটাকে দেখছিলাম, ভালোই লাগছিল। আর তার মধ্যে আজকে যা ঠান্ডা, গতকাল আর আজকে মানে প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আমার পুরো নাক পুরো বন্ধ, এই গ্লাভস পরে আছে, গ্লাভসে মানে উপর থেকেও মানে ঠান্ডা ঢুকে যাচ্ছে, হাওয়া ঢুকে যাচ্ছে, প্রচুর ঠান্ডা। তো চলো এখন আগে ওই ব্যাংক অফ বরোদা সিএসপিটা ভিজিট করা যাক, তারপরে কোথায় যাই তোমাদের বলবো।
তো আমার গাড়িটা ওখানে রাখা রয়েছে, তো চলো আগে গাড়ির কাছে যাওয়া যাক। তো এই জায়গাটা ভালোই ছিল। তো চলো এখন তাড়াতাড়ি করে যাওয়া যাক, নাহলে সিএসপিটা ভিজিট করতে পারবো না।
গাইজ, এখন আমি হচ্ছে মদনপুর রয়েছি, আর মদনপুর আমাদের যে ব্যাংক অফ বরোদা সিএসপিটা রয়েছে, তো সেখানেই আমি আজকে ভিজিটে এসেছি। তো ভিজিটে এসে আমি সব কিছুই খাতাপত্র চেক আপ করলাম, তো ওর সব কিছুই ঠিক ছিল, কিন্তু একটু ওর ট্রানজ্যাকশান স্লিপটা ও মেনটেন করছিল না, সেটাও আমি বলে আসলাম। আর এদিকে হচ্ছে ওর ব্যানারপত্র সবই ঠিকঠাক লাগানো রয়েছে, তো কোনো ব্যানারপত্র দিয়ে কোনো মানে ডিফল্টার নেই। আমরা যে কটা ব্যানার দিয়েছি সে কটা ব্যানার ও লাগিয়েছে, আর হচ্ছে ঠিকঠাক মতো কাজবাজও করছে, কিন্তু হচ্ছে মানে ট্রানজ্যাকশান স্লিপটা আমি বলেছি আর কয়েকটা কথা বলেছি, তো সেগুলো ও মেনটেন করবে।
গাইজ, আমি কাজ থেকে অনেকক্ষণ আগেই বাড়ি চলে এসেছি। প্রথমে আমি বাড়িতে এসে ফ্রেশ হলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম। তো আজকে ব্লগটা আর বাড়াবো না, আজকে ব্লগটা এরকমই থাকবে। তো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিও। আর হচ্ছে যদি তোমরা কেউ CSP নিতে চাও তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করো, আমার ইমেল আইডি তোমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তো সেই ডেসক্রিপশন থেকে দেখে আমাকে তোমরা মেল করতে পারো যদি তোমরা CSP নিতে চাও। তো চলো আজকের মতো ব্লগটা এইটুখানি। Okay guys, bye.